LB24 সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। মে মাসেই শুরু হচ্ছে শেখ হাসিনার বিচার, জানালেন প্রধান উপদেষ্টা। স্টারলিংকের লাইসেন্স অনুমোদন দিলেন প্রধান উপদেষ্টা। মন্ত্রণালয়ের মতামত ছাড়াই ইশরাককে মেয়র হিসাবে গেজেট প্রকাশ করেছে, জানালেন আসিফ নজরুল। পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়াতে ব্যবসায়ীদের আহ্বান বাণিজ্য উপদেষ্টার। ওয়াসিম আকরামকে ছাড়িয়ে ওয়াকারের পাশে বসলেন তাইজুল। ভারত পাকিস্তান সেনাদের মধ্যে ফের গোলাগুলি, উত্তেজনা চরমে। এবারে বিস্তারিত সংবাদ।
হুনরাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কুনু গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, জুলাই আগস্ট গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার আগামী মাসের প্রথম ভাগেই শুরু হবে। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। ডক্টর ইউনূস বলেন, জনগণ এখনও অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে এবং নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যেই হবে। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত তাদের নিজেদের এবং নির্বাচন কমিশনের উপর নির্ভর করবে। বাংলাদেশের যুক্তরাষ্ট্রভিত্তিক স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংকের লাইসেন্স অনুমোদন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার ২৮শে এপ্রিল এই অনুমোদন দেওয়া হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে। ফয়েজ আহমদ তৈয়ব জানান, জুলাই গণ অভ্যুত্থানের সময় ইন্টারনেট ব্ল্যাকআউটের পর জনগণের দাবির পরিপ্রেক্ষিতে স্টারলিংককে বাংলাদেশে আনার উদ্যোগ নেওয়া হয়। দুর্গম ও উপকূলীয় এলাকায় দ্রুত উচ্চগতির ইন্টারনেট পৌঁছাতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মে মাসের মাঝামাঝিতে স্টারলিংকের বাণিজ্যিক সেবা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, মন্ত্রণালয়ের মতামত ছাড়াই বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি এর নতুন মেয়র হিসেবে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সোমবার ২৮শে এপ্রিল জাতীয় আইনগত সহায়তা দিবসের অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। তিনি জানান, নির্বাচন কমিশন মতামত চাইলেও অপেক্ষা না করে নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে ইরেশ জাকেরের বিরুদ্ধে হত্যা মামলাগুলো প্রসঙ্গে তিনি বলেন, দেশে অনেক হয়রানিমূলক মামলা হচ্ছে, যা দুঃখজনক। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে প্রত্যাশিত বাণিজ্য না হওয়ায় হতাশা প্রকাশ করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে ব্যবসায়ীদের এগিয়ে আসতে হবে। সোমবার ঢাকায় পাকিস্তান বাংলাদেশ বিজনেস ফোরাম উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। তিনি বলেন, ফোরাম দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে সংযোগ স্থাপনে ভূমিকা রাখবে। অনুষ্ঠানে বিজিএমইএ ও পাকিস্তানের পিআরজিএমইএ এর মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩-২৪ অর্থবছরে দুই দেশের বাণিজ্য দাঁড়ায় প্রায় ৬৯ কোটি ডলারে।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
10 pounds.
Sylhet টেস্টে ব্যর্থতার পর চট্টগ্রামে দুর্দান্ত প্রত্যাবর্তন করেছেন তাইজুল ইসলাম। প্রথম দিনেই ৬০ রানে ৫ উইকেট শিকার করে জিম্বাবুয়েকে চাপে ফেলেছেন তিনি। দিন শেষে জিম্বাবুয়ের সংগ্রহ ৯ উইকেটে ২২৭ রান। এদিন তাইজুল গড়েছেন নতুন কীর্তি। জিম্বাবুয়ের বিপক্ষে ৮ টেস্টে তার উইকেট সংখ্যা দাঁড়িয়েছে ৪৮, যা ওয়াসিম আকরামকে ছাড়িয়ে যৌথভাবে তৃতীয় সর্বোচ্চ। এছাড়া তিনি মুরালীধরন ও ওয়াকার ইউনিসের পর সর্বোচ্চ ৫ বার ইনিংসে ৫ উইকেট নেয়ার কৃতিত্ব অর্জন করেন। বাংলাদেশিদের মধ্যে ইনিংসে ৫ উইকেট নেওয়া তালিকায় তিনি এখন দ্বিতীয়, সাকিব আল হাসানের পর। কাশ্মীরের পেহেলগামে হামলার পর টানা চতুর্থ রাতেও নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি হয়েছে। রোববার ২৭ এপ্রিল রাতে কুপওয়ারা ও পুঞ্চ সেক্টরে পাকিস্তানের সেনারা বিনা উস্কানিতে গুলি চালায় বলে দাবি করেছে ভারতীয় সেনাবাহিনী। তবে হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি। পেহেলগাম হামলার পর উত্তেজনা বাড়তে থাকায় ভারত আটারি সীমান্ত বন্ধ, ভিসা বাতিল ও সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান সিমলা চুক্তি স্থগিত, আকাশসীমা নিষিদ্ধ ও বাণিজ্য বন্ধের ঘোষণা দিয়েছে। দুই দেশের মধ্যে পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে। আজকের সংবাদ এখানেই শেষ হলো। শুভ সন্ধ্যা।